প্রাচীনতম একটি বাজার বালুরচর বাজার। এ বাজারে ছড়িয়ে আছে নানান স্মৃতি। 1940 খ্রিস্টাব্দে এ বাজারটি স্থাপিত হয়। এ বাজারে সপ্তাহে দুদিন শুক্রবার ও মঙ্গলবার হাট বসে। নানা ধরনের শাকসবজি ও নানা রকমের মাছ পাওয়া যায়। সিজনের যত শাকসবজি, ফল ফলাদিন, মরিচ কেনাবেচা, ধনিয়া ও নানা রকমের বেচাকেনা এই বাজারে হয়ে থাকে। শরীয়তপুর জেলা, গোসাইরহাট উপজেলা, কোদালপুর ইউনিয়ন 2 নং ওয়ার্ডে রয়েছে এই বাজারটি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।